বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার কৃষি বাংলা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখেন কীভাবে আপনাদের বাছুর বা আপনাদের ছাগলের হঠাৎ বদ হজম বা পেট ফাঁপ দেওয়া, ফাঁপ দিলে আপনারা কি করবেন, করণীয় কি? দেখেন প্রাকৃতিক করণীয়, প্রাথমিকভাবে আমরা চিকিৎসা নেব। দেখেন প্রাকৃতিক চিকিৎসা কী কী নেবো। দেখেন বন্ধুরা, আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের বাছুর বা আপনাদের গরু ওর পেটগুলো ফাঁপ দেবে বা বছর। দেখেন দেখেন আপনাদের বাছুরের পেটে দেখেন এই দেখেন টস টস করে, দেখেন এই দেখেন পেট ফুললে উঠছে। দেখেন বন্ধুরা, এই টস টস করে, দেন টস টস। দেখেন এই আমাদের আমাদের বাছুর দেখেন মাঠে আমরা আজকে মেলা দিলাম। দেখেন সকাল হঠাৎ দেখি পেট ফুলে উঠছে। কী কারণে পেটগুলো ফুলে ওঠে জানেন? আপনাদের বাছুর বা গরুকে বাসি কোনো খাবার দিলে বা কীটনাশক যুক্ত কোনো খাবার খাইলেই দেখেন পেটগুলো ফাঁপ দেবে, বদ হজম হয়। আমার বাছুরটা দেখেন আমি আজকে মাঠে ছাড়ছি, হঠাৎ করে পেটগুলো ফাঁপ দেয়। দেখেন আমাদের এদিকে মুগ ডাল আছে, মুগ ডালে আমরা খেতে ছাড়ছি, মুগ ডালে আমরা নানা ধরনের কীটনাশক দিচ্ছি, ওই কীটনাশকের কারণে দেখেন আমরা বাছুর মেলা দিলাম, তার জন্য আর এই অবস্থা হয়েছে। দেখেন আপনারা কী খাইবেন, আপনারা আদা খাওয়াইতে পারেন। আদাগুলো প্রথম পাড়ায় ভালোভাবে আপনারা ছেঁচবেন, ভালোভাবে ছেঁচবেন, বুঝলেন? ভালোভাবে ছেঁচে একটা বোতলের ভিতর ভরবেন এই রসগুলো। দেখেন আমাদের এই বোতলে ভরছি, দেখেন এই অল্প একটু পানি দিয়ে দেখেন এই পরিমাণ পানি দেবেন, দিয়া এবার বোতলের লগে এই আদার রস মিশাইবেন, মিশিয়ে আপনারা আপনাদের বাছুরকে ভালোভাবে খাওয়াই দেবেন। দেখেন বন্ধুরা, আগ করে খাওয়াই দেবেন। দেখেন ইনশাল্লাহ এক ঘন্টার মধ্যে আপনারা ফলাফল পাইবেন। দেখেন আদার রস, আদার রস খাইতে পারেন, আর খাইতে পারেন আপনারা লাল শাক খাওয়াইতে পারেন। দেখেন এই লাল শাক, লাল শাক আর আদার রস, এই এই দুইটা আপনাদের বাছুর বা গরু বা ছাগল যে কোনো ওইতে আপনারা খাওয়াইতে পারেন। দেখেন হ্যাঁ, দেখেন আপনারা এই দুইটা খাওয়ালে অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে যে এক ঘন্টার ভিতরে আপনাদেরকে বাছুরের এই সমস্যা আপনারা সমাধান পাইবেন ইনশাল্লাহ। দেখেন আদার রস আর লাল শাক খাবেন। দেখেন এই আমরা প্রাকৃতিক চিকিৎসা নিতে আছি। দেখেন এই আমরা কোনো মেডিসিন প্রয়োগ করতেছি না, আমাদের গরুর যে কোনো সমস্যা হলে আমরা প্রাকৃতিক চিকিৎসা নেই। দেখেন এই দেখেন লাল শাকগুলো খাইতেছ খা। দেখেন বন্ধুরা, এই অবশ্যই আপনার আদার রস খাওয়াইবেন। দেখেন আদার রস একটা উপকারী। দেখেন ওদের যত বড় না বদ হজম বা ই থাক, পেট ফাঁপ দেওয়া থাক, আদার রস খাওয়াই দেবেন ইনশাল্লাহ এক ঘন্টার ভিতরে আপনাদের সমাধান পাবেন ইনশাল্লাহ, আমি কইতেছি।
আর আপনাদের যে কোনো গরু বা ছাগলের সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার এই চ্যানেলে আমি কৃষি বিষয় এবং এই পশু পাখি নিয়ে আমি ভিডিও ছাড়ি। দেখেন বন্ধুরা, আপনাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের ওই বিষয়ে ভিডিও বানাইয়া আমার চ্যানেলে আমি ছাড়বো। আপনারা যে আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আপনাদের আপনাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে আমার উৎসাহ বাড়ো আর আরও ভিডিও বানাইতে। দেখেন বন্ধুরা, আপনাদের যে কোনো সমস্যার সমাধানের চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।